আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে দেখা প্রজেক্টের আমাদের beam BINDING চলতেছে। এই বিমগুলো আমরা এর আগে যে ভিডিও দিয়েছিলাম তার একটা অংশ হিসাবে আমরা আজকে বলবো। আমাদের এখানে চার প্রকারের beam আছে, তা হচ্ছে F B one, F B two, F B three এবং এফ বি ফোর। এই চার ধরনের beam আছে। অর্থাৎ এই বিমগুলোর হাইট আলাদা আছে, কিন্তু প্রস্থ বা চওড়াটা কিন্তু একই রকম, অর্থাৎ এখানে বারো ইঞ্চি বা এক ফিট আছে। এই কলামগুলো বাঁধা হয়েছে দশ মিলিমিটার রড, অর্থাৎ তিন সুতা রড দিয়ে স্টিরাপগুলো বাঁধা হয়ে গেছে। তো আমরা এখন যে কাজটা বাকি আছে তা হচ্ছে আমরা মেইন রডগুলো অর্থাৎ স্ট্রেট রডগুলো কিন্তু বেঁধে নিয়েছি। এখন আমাদের কিছু কিছু জায়গায় এক্সট্রা টপ বারগুলো বাকি আছে এবং এক্সট্রা বটম বারগুলো বাকি আছে। এই বটমগুলো দিলেই কিন্তু আমাদের বিমের কাজ শেষ। প্রথমেই যে কাজটা করতে হবে তা হচ্ছে বিমের শাটার আগে করতে হবে। বিমের শাটার হয়ে গেলে সাইডবোর্ডগুলো রেডি হয়ে গেলে তারপরে slab এর শাটারিং শুরু করতে হবে। slab এর শাটারিং শুরু করার পরে এরপরে পরবর্তী ধাপ থাকলো beam সাজানো। অর্থাৎ beam সাজা কিন্তু একটা কাজ, অর্থাৎ এই কাজগুলো গুরুত্ব সহকারে দেখতে হবে, কেননা কোনো বিমেই যেন কলামের বাইরে দিয়ে রড না যায়, এইদিকে খেয়াল রাখতে হবে। অনেক সময় এরকম হয়ে থাকে যে কলাম দশ ইঞ্চি আবার আপনার বিমও হচ্ছে দশ ইঞ্চি। এক্ষেত্রে কি করে মিস্ত্রিরা কাজটা তাড়াতাড়ি করার জন্য কি করে একদিকে রড বাইরের দিকে দেয়, কিন্তু এরকম করা যাবে না। যদি এরকমই হয় আপনার দশ ইঞ্চি কলাম এবং দশ ইঞ্চি বিমের প্রস্থ যদি হয়ে থাকে তাহলে আপনাকে কি করতে হবে, দুই যদি আপনার স্ট্রেট রডগুলো অর্থাৎ যে রডগুলো আপনি সেখানে দিবেন চারিদিকে, সেই রডগুলো কী করতে হবে, ডক ডকপিন আকারে ওই কলামের ওই জায়গায় ভাঁজ দিয়ে কলামের ভিতরে নিতে হবে, যাতে করে বাইরে কোনো রড না থাকে। এদিকে খেয়াল রাখতে হবে অবশ্যই, কোনো কোনো রড কলামের বাইরের দিক দিয়ে যাবে না, কলামের ভিতর দিক দিয়ে নিয়ে নিয়ে যাইতে হবে, তাহলে কিন্তু আপনার beam বাঁধাটা সঠিক হবে। এবং এরপরে যে কাজটা করতে হবে বা যে কাজটা ভালোভাবে দেখতে হবে তা এক্সট্রা বারগুলো কোথায় কত মিলি ধরা আছে সেটা কিন্তু দিতেই হবে। তো আমাদের এখানে ষোলো মিলি এবং বিশ মিলি রড আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিশ মিলি রড এবং যে F B one, F B two এটা হচ্ছে ষোলো এম এম ডায়া রড ব্যবহার করা হয়েছে। দুই ধরনের রড দিয়েই এক্সট্রা টপগুলো ব্যবহার করা হয়েছে এবং বিমের যে এক্সট্রা রডগুলো আছে সেগুলো কিন্তু বিশ মিলিমিটার এবং ষোলো মিলিমিটার, অর্থাৎ F B one, F B two হচ্ছে ষোলো মিলিমিটার এবং এফ বি থ্রি ফোর হচ্ছে বিশ মিলিমিটার রড, আর স্টেপগুলো হচ্ছে টেন এম এম বা তিন সুতা রড।